নমস্কার, আজকে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে চলে এসেছি। আমি মা হতে চাই, কি করব, বা মা হওয়ার চেষ্টা করছি, মা হতে পারছি না প্রায় 1 বছর 2 বছর যাবৎ, তো আমি কি করব, এই নিয়েই আজকের বিষয়। আজকে ছেলে মেয়ে উভয়ই কাজ করে চলেছে, কিন্তু তার মধ্যেও মা হতে চায় বা মা হতে পারছে না, এরকম প্রবলেম কিন্তু আমাদের সামনে আসছে। তো আজকে সেই জন্যেই এই বিষয় নিয়েই টপিক করছি। মা হতে গেলে কয়েকটি কথা মনে রাখতে হবে। তার মধ্যে একটি ফিজিওলজি, অর্থাৎ নিজের শারীরিক গঠন বা নিজের শারীরিক ক্ষমতা কতটা সেটা জেনে নেওয়া উচিত। বিষয়গুলি যদি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং কিছু কমেন্টও করবেন যদি কোনো মনের মধ্যে কোনো কোশ্চেন থাকে। তো এটি একটি চিত্র বা ছবি, যেটি একটি ইউট্রাসের ছবি। ইউট্রাসের দুপাশে দুটি ফ্যালোপিয়ান টিউব রয়েছে এবং ওভারি, এই ওভারিটা মাঝে মাঝে দেখুন ব্লিঙ্ক করছে। তো এই ওভারি থেকে একটা ডিম নির্গত হয় প্রতি মাসে একবার করে। তো সেটা বাম দিক থেকে হতে পারে, কোনো মাস পরের মাসে ডান দিক থেকে হতে পারে। ভ্রূণ ধারণ করতে গেলে এই ডিমটিকে শুক্রাণু দ্বারা নিষিক্ত করতে হয়। তো এই ডিমটি যদি নিষিক্ত না হয় তাহলে পিরিয়ডসের মাধ্যমে এটি বেরিয়ে যায়। এটাই হচ্ছে একটা নর্মাল ফিজিওলজি। তাহলে এই ডিমটা কখন নির্গমন হয় এবং তাকে নিষিক্ত করতে গেলে কোন টাইমে ইন্টারকোর্স বা সহবাস করতে হয় সেটা আমাদের জানা উচিত। ডিম্বাণু তৈরি এবং নির্গমন, প্রতি মাসে মহিলাদের ডিম্বাশয় থেকে একটি ডিম্বাণু তৈরি হয়। এবার এখানে একটা পুরুষদের চিত্র দেওয়া আছে। তাহলে সহবাস করলে এখানে কোটি কোটি শুক্রাণু সে দিয়ে দেয়, সেখান থেকে একটি শুক্রাণু যেটি সক্রিয় শুক্রাণু, অনেকগুলো শুক্রাণু থাকে, তার মধ্যে যেটি সক্রিয় এবং যুদ্ধে যে জয়ী হবে সেই শুক্রাণু গিয়ে ওই ডিম্বাণুটিকে নিষিক্ত করে। এটাই হচ্ছে একটা নর্মাল ফিজিওলজি। দেখুন এই কতকগুলো শুক্রাণু ইন্টারকোর্স করার পরে দিয়েছে, তাহলে একটা ডিম্বাণু যে বেরিয়েছিল, একটি মাত্র বেরোয় মেয়েদের ক্ষেত্রে, তাহলে তাকে যে সক্রিয় শুক্রাণু সে নিষিক্ত করে। নিষিক্ত করে কি হলো, এখানে ছবির মাধ্যমে দেখাচ্ছি যে কোষ বিভাজন হলো। তাহলে আমাদের জানি যে আমরা কয়েক কোটি কোষ নিয়ে আমাদের দেহ গঠিত, তাহলে কয়েক কোটি কোষ গঠিত হবে। তাহলে এরকম একটা কোষ, দুটো কোষ, চারটে কোষ, আটটা কোষ, এরকম করে করে কোষ হবে। তাহলে এবার মাসিক চক্র এই কারণে বুঝতে হবে, ওই জন্য প্রথম পয়েন্টটাই দিয়েছি মাসিক চক্র বোঝা। তাহলে মাসিক কতদিন অন্তর হয়? 28 দিন অন্তর হয় যদি যাদের নিয়মিত পিরিয়ডস হয়, অর্থাৎ 28 দিন অন্তর অন্তর হয়। কিন্তু যাদের অনিয়মিত হয় তাদেরও 35, 42, 2 মাস পরেও হয়। তাহলে বুঝতেই পারছো যে নিয়মিত সহবাস এবং মাসিক চক্র এই দুটো জিনিস খুব ক্লিয়ারলি বুঝতে হবে। মাসিক চক্র বুঝতে হবে কেন না, মাসিক চক্র কখন হয় তার উপর নির্ভর করছে নিয়মিত সহবাস। তাহলে মাসিক চক্রটা আরেকবার মনে করিয়ে দিই, যেখান থেকে মাসিক চক্র হলো সেখান থেকে 13 থেকে 21 দিনের মধ্যে নিয়মিত সহবাস করতে হবে, কারণ ওই সময় ডিমটা বেরোচ্ছে, ওই ডিমকে নিষিক্ত করা প্রয়োজন, তবেই একটি ভ্রূণ স্থাপন হবে। তাহলে 13 থেকে 21 দিন, অর্থাৎ মাসিক চক্র বুঝলে তবে আমি বুঝতে পারবো যে নিয়মিত সহবাস কখন কখন করা প্রয়োজন। আচ্ছা, নিয়মিত সহবাস মানেই একেবারে ঠিক ওই রাতেই করতে হবে তা না, সেটা যখনই খুশি করা যায় সেটা কথা নয়। ওই ডিমকে নিষিক্ত করা অত্যন্ত প্রয়োজন। তাহলে ডিমটি কখন বেরোচ্ছে? যে মাসিক চক্র যেদিন শুরু হলো সেখান থেকে 13 দিন থেকে 21 দিন, অর্থাৎ তার আগে থেকে সেক্স করতে হবে এবং তারপরে সেক্স করতে হবে। 13 দিনের আগে থেকে সেক্স করতে হবে এবং 21 দিনের পরেও সেক্স করতে হবে। 13 থেকে 21 তো রেগুলার। কেন সহবাস করা প্রয়োজন? নিয়মিত সহবাস কেন বলছি? কারণ ডিমটি নির্গত হয়ে ফ্যালোপিয়ান টিউবের অ্যাম্পুলাতে 12 থেকে 24 ঘন্টা থাকে, ওখানে গিয়েই নিষিক্তটা হয়, তারপরে প্রতিস্থাপন হয় জরায়ুতে এসে। এই জন্যে অবশ্যই সহবাস প্রয়োজন। এবার আসি স্বাস্থ্যকর জীবনযাপন। স্বাস্থ্যকর জীবনযাপন, ডাক্তারবাবুর কাছে আপনি দেখাতে যান, প্রথমেই বলবে ওজনটা কমান, যদি ওভারওয়েট থাকে তাহলে অবশ্যই স্বাস্থ্যকর জীবনযাপন করতে হবে। ডাক্তারবাবুর পরামর্শ নেওয়া, গাইনোকোলজিস্ট এর পরামর্শ নিতে হবে। কেন না যদি ফ্যালোপিয়ান টিউবের প্রবলেম থাকে, যদি ওভারিতে প্রবলেম থাকে, যদি জরায়ুতে প্রবলেম থাকে, তাহলে ডাক্তারবাবুর পরামর্শ না নিলে কি করে হবে? হবে না। তাহলে যদি ওভারিতে প্রবলেম থাকে তাহলে ওষুধের দ্বারা ক্লিয়ার করা হয়, যদি অপারেশনের দরকার হয় তাহলে অপারেশন করা হয়। এবার আসি মানসিক প্রস্তুতি। মানসিক প্রস্তুতি কি না, গর্ভধারণের জন্য এবং একটি শিশুর ভবিষ্যতের জন্য অবশ্যই মানসিক প্রস্তুতি বোধের প্রয়োজন, বাবারও প্রয়োজন, মায়েরও প্রয়োজন। কারণ একটি শিশু আসা মানে তার যত্ন, তাকে সময় দেওয়া, তার পিছনে খরচ, সমস্ত কিছু রয়েছে। এই জন্য মানসিক প্রস্তুতি অবশ্যই প্রয়োজন। এরপরে আসছি আমরা কয়েকটা জিনিসে, কি কোন কোন জিনিস থেকে দূরে থাকবেন। যেমন কফি, কফি খাবেন না, কফিতে থাকে ক্যাফিন, এটি ডিম্বস্ফুটনে বাধা প্রদান করে। মদ ধূমপান করা যাবে না। কেন মদ ধূমপান করা যাবে না? এও ডিম্বস্ফুটনে বাধা করে। এটা ডিমটা যদি না বেরোয় তাহলে নিষিক্ত হবে কি করে? এরপরে আসছি অতিরিক্ত পরিশ্রমী ব্যায়াম করবেন না। অতিরিক্ত পরিশ্রমী ব্যায়াম করলে ডিম্বস্ফুটনে বাধা দেয়। Thank you.